আসসালামু আলাইকুম। সো এখন আমরা দেখব যে কিভাবে কভার ডিজাইনটা করব। সো সেক্ষেত্রে আমরা ক্যানভাতে চলে আসছি। ক্যানভাতে আসার পরে আপনারা ক্রিয়েটেড ডিজাইন, ক্রিয়েটেড ডিজাইনের পর কাস্টম সাইজ, কাস্টম সাইজের পরে এখানে অবশ্যই ইঞ্চিতে রাখবেন, ইঞ্চিতে সিক্স বাই নাইন। আপনারা যদি এখানে সিলেক্ট করেন যে সাইজ নেবেন সে সে সাইজেরই বই বানাবেন। সো আমি এটা ইঞ্চিতে নেব এবং ক্রিয়েট এ নিউ ডিজাইন। এখন আমি এইখানে কিছু বইয়ের, আপনার বই কিন্তু একটু দেখতে হবে যে এখানে কি ধরনের কভার দিছে, এবং কভার ডিজাইনটা অবশ্যই খুবই সুন্দর হইতে হবে। কভার ডিজাইনটা অবশ্যই খুবই সুন্দর হইতে হবে। সেক্ষেত্রে আমি একটু এখানে দিচ্ছি non fiction book, non fiction book cover, non fiction book কভারে আমি এখানে দেখব, একটু ওয়েট করুন। সো এখানে আমরা লিখব weight loss book, weight loss বুকটা লিখে এন্টার দেব। সো আমাদের এখানে বিভিন্ন ধরনের কভার আসবে, যেমন এইটা আসবে। আমি এখানে কিছু ডুপ্লিকেট করে নেব, আপনারাও ডুপ্লিকেট করে নেবেন। কিছু আমি ডুপ্লিকেট করে নিলাম। সো আমি এটা দিচ্ছি একটা, ব্যাকে যেই আবার আর একটা দিব। আমরা দেখব যে আসলে কোনটা বেটার দেখা যায়। এখানে আমরা একটু স্ক্রল করব, স্ক্রল করব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট লস, ওয়েট লস যদি আমরা দিই, কিংবা হেলথ অ্যান্ড ফিটনেস যদি দেই, এটাতেও হবে। সো কভার হইতে হবে আকর্ষণীয়, এটা একটু মাথায় রাখবেন। কভার কিন্তু অবশ্যই আকর্ষণীয় হইতে হবে, তাছাড়া সেলস পাবেন না, তাছাড়া সেলস পাবেন না। আমি একটু স্ক্রল করতেছি যেন বেটার কিছু রেজাল্ট আনার জন্য, বেটার কিছু। এখানে আমরা কিছু আইডিয়া নেব এখান থেকে। যেমন দেখেন এইটা একটা, এইখানে যদি দেই, এইখানে একটু স্ক্রল করব, দেখি এটাই ওয়েট লসই দেখা যাচ্ছে মূলত।
এক্সারসাইজও দিতে পারি বা ওয়ার্কআউট। আপনারা ট্রাই করবেন বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে দেখে ট্রাই করবেন যে কোনটা আপনার বইয়ের জন্য বেটার, ভালো লুকিং মনে হচ্ছে, সেটা আপনারা এখানে দেবেন। আমি ওয়েট লস বুক কভার কিংবা নন ফিকশন বুক কভারে যাচ্ছি। নন ফিকশন বুক কভারে যে আমি এখান থেকে কিছু নিব, যেহেতু আমরা একটা বই কিন্তু এখানে একটা নিয়েছি, এখানে একটা নিয়েছি, সো আমি এখানে আর একটু স্ক্রল করব, দেখি এখানে কভার ডিজাইনে আপনারা একটু সময় দেবেন দয়া করে। এইখানে একটু ভালো কিছু বের করতেই হবে আমাকে। ওয়েট লস, লস ওয়েট, এইখানে আমরা একটু আর একটা জিনিস পাইছি। এভাবে আপনারা একটু সময় দেবেন, খুঁজবেন, ভালো কিছু পেয়ে যাবেন। আচ্ছা, আমি আর স্ক্রল না করি, আমি এটাতেই আগাচ্ছি। সো এটা কিন্তু একটা খুব ভালো কভার, দেখেন এটা খুব ভালো একটা কভার। সো এইখানে আপনার তো এটা বেশি মানে হুয়াওয়ে এটা ইউজ করতে পারবেন না, এখানে ক্যানভা প্রোটা যদি থাকে আপনারা কিছু মডিফাই করতে পারবেন। যেমন আমি এটা এডিট ফটো করব, এডিট ফটো করে আমি এটা কিছু ইফেক্ট দিব, যেমন ব্লুয়ার দিতে পারি, না এখানে ব্লুয়ার দেব না, অন্য কিছু দিই, রিটাচটা দিতে পারি। এখানে ফেস ডিটেক্ট করেনি, সো রিটাচ দিয়ে লাভ হবে না, ইমেজ আপ স্কেলার দিয়ে লাভ হবে না। আমরা এখানে এক্সপ্যান্ডটা করতে পারি, এটা আমরা একটু করতে পারি।
এটা আমরা একটু করতে পারি। সো এটা একটু ছোট করব, এটা একটু রোটেট করব কিংবা এরকম করব। হ্যাঁ, ডান, এটা করতে পারি। সো আরও কিছু করতে পারি, আরও কিছু ইফেক্ট লাগাইতে পারি অ্যাডজাস্টে, মেন্টেজে, যেটা আপনাদের পছন্দ হয় আর কি। ফিল্টারও কিছু অ্যাড করতে পারেন আপনারা, ফিল্টার যদি কিছু করতে চান ফিল্টার করতে পারেন। সো আমি এটা দিচ্ছি, এই ফিল্টারটা ভালো লাগতেছে। সো এইখানে এখন আসবে হচ্ছে মেইন যে টপিকটা, extreme weight loss. Extreme weight loss এটা হচ্ছে মেইন যে টপিকটা হবে আসলে মেইন এক্সট্রিম ওয়েট লস। এইখানে আমার একটু রিডিউস করতে হবে, কমাইতে হবে। আমি এটা একটু দিলাম, এখানে একটু কন্ট্রোল চেপে জুম করে নিলাম। কভার ডিজাইনটা একটু সময় দিবেন যে ভালো করার জন্য, কারণ এটার উপরেই আপনার অনেক কিছু ডিপেন্ড করবে। আচ্ছা, আমি এক্সট্রিমটা নিই আর ওয়েট লসটা এইভাবে দিচ্ছি। এইখানে আমি একটু লেটার স্পেসিংটা একটু বাড়ায় দিচ্ছি, লাইন স্পেসিংটা একটু বাড়ায় দিচ্ছি, লেটার স্পেসিংটা একটু বাড়ায় দেবো। আমি আমি এটা পুরোটাই ধরবো। হ্যাঁ, এক্সট্রিম ওয়েট লস। এখন এইখানে আমি আর একটু যাচ্ছি, এটা হাইপোনোসিস ফর ওম্যান, এইটা দিলাম। এখানে আমি একটু কমাবো, রিডিউস করব বিষয়টা। তো এটা মিডিলে রাখলাম, একদম মিডিলে। এভাবে আপনারা কভার ডিজাইন করবেন। এখন লাগবে আমাদের সাবটাইটেলটা, সাবটাইটেলটা এখানে লাগবে। সাবটাইটেলটা কোথায়? এখানে আছে সাবটাইটেল। এখানে সাবটাইটেলটা যদি আমরা এখান থেকে নেই, এখান থেকে আমরা সাবটাইটেলটা ইউজ করব।
এখন আমার এইখানে দেখেন সাবটাইটেলটা কিন্তু এখানে ভালোভাবে বসতেছে না কিংবা এটা ভালো লাগতেছে না। সো আমি এখানে একটু অপাসিটিটা কমায় দেব কিংবা এটা এখান থেকে ডিলিট করে দেব, এটাও ডিলিট করে দিলাম। আমি এইটা ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে এখানে পেস্ট করে দেব। এটা এক হতে পারে, এটা ভালো লাগতেছে না অতটা। সো আমি কিছু ফন্ট নিব, এটা নিতে পারি, এটা পিঙ্ক নিলে হবে না, এটা ব্ল্যাক কিংবা হোয়াইট নিতে হবে। আচ্ছা, এখন এখানে একটু কাজ করব যে, আর এইটা হচ্ছে অথর নেম। অথর নেমটা কি, এই যে এইটা এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেব, ব্যাস আমাদের অথর নেমটা। এখন সাবটাইটেলটা যেন একটু ভালো মতো দেখা যায় সেজন্য আমাদের একটু কাজ করতে হবে। সাবটাইটেলটা নিয়ে সাবটাইটেলটা নিয়ে একটু কাজ করতে হবে। এন এম এস প্রো, না এটা না, পপিনটা দেখি তো ভালো কি হয় না। আচ্ছা, পপিনটাই আমি নিচ্ছি, দেখি এটা কোথায় রাখলে বেটার হয়। এখানে, ওখানে না, এটা এটা কিন্তু এখানে পুরোপুরিভাবে দিলাম এবার। আচ্ছা, এইটা এখানে ব্ল্যাক কালারটা দিই, ব্ল্যাক কালারটা দিয়ে বোল্ড করি। হ্যাঁ, ব্ল্যাক কালার দিয়ে বোল্ড করে পরে এটা এইখানে দিয়ে দেব। এইখানে একটু সাইজ ছোট করে দিয়ে এইখানে দিয়ে দিই, সবচাইতে বেটার হবে, এটা সবচাইতে বেটার হবে। আর একটু ছোট করে দিচ্ছি, এটা এখানে একদম মিডিল বরাবর দিলাম। এখানে আর একটু আমরা বড় করতে পারি, তাহলে বেটার লুক আসবে। হ্যাঁ, একদম মিডিলে। এটাও আমরা দিব একটু বড় করে একদম মিডিলে, এই যে মিডিলে।
ওকে, সো এই হচ্ছে আমাদের বুক কভারটা। বুক কভারটা নিচে দিচ্ছি। Okay, so page number two আমরা শেয়ার, শেয়ারে যে এখান থেকে ডাউনলোড, ডাউনলোডে যে এইখানে জেপিজি, এটা মনে রাখবেন জেপিজি হবে, পিএনজি না, জেপিজি হবে। জেপিজি হওয়ার পরে আমরা এখানে আর্টবুক নিচ্ছি অনেক, বাট আমরা পেজ টু নাম্বারটা নেব। পেজ টু নাম্বারটা নিয়ে ডাউনলোড করব। সো ডাউনলোড করার পরে আমরা পেপার ব্যাগও দেখব, ইবুকও দেখব। সো আগে পেপার ব্যাগটা পেপার ব্যাগটা পরে দেখি, আগে ইবুকটা নিয়ে কাজ করব। তো ইবুকটা দেখি এখানে কত মিনিট হলো। আচ্ছা, সো আমরা ইবুকটা নিয়ে আগে দেখব। ইবুকটা নেওয়ার জন্য অ্যামাজন কেডিপিতে যাব। অ্যামাজন কেডিপিতে যেয়ে আমরা বইটা পাবলিশ করব। এখানে ক্রিয়েট, ক্রিয়েটে গিয়ে create Kindle ebook, Kindle ebook. এখন টাইটেল, সাবটাইটেল এগুলো আমরা সম্পূর্ণভাবে দিচ্ছি। আচ্ছা, ওয়েট লস এটা, সাবটাইটেল এটা। এখন অথর নেম, অথর নেমটা এখানে আসবে। বিষয়টা হচ্ছিল এইটা, অথর নেম, অথর নেমটা এখানে দেব, এখানে দিচ্ছি মার্ভিন, এখানে রাখবো যে ডট কলি এটা পরে দেব, যে ডট কলি এটা পরে দেব। ওকে, সো আমাদের এখন ডেসক্রিপশন লাগবে। সো আমি এখানে ওকে জিজ্ঞেস করব, I need I need sorry I need best seller I need best seller description for my book. Okay, so সে লিখে দিচ্ছে কিছু। ওকে, সো আমরা এতটুকু না লিখে আমরা হ্যাঁ এটাই নিব। ওকে, এটা আমরা একটু কপি করে নিব। কপি করে নিয়ে ডেসক্রিপশানে আমরা যাব, ডেসক্রিপশানে আমরা এখানে যাব, পেস্ট করে নেব। এইখানে কিন্তু বইয়ের নাম আছে, আমি একটু একটু স্ক্রল করে নিচ্ছি, একটু স্ক্রল করে নিচ্ছি।
Your name, your নেমটা এখানে যে মার্ভিন জে কোহলি এইখানে দিচ্ছে। ওকে, সো এটা ডেসক্রিপশান হয়ে গেছে। সো এটা হচ্ছে প্রাইমারি অডিয়েন্স সেকশন না ন। তো আমরা ক্যাটাগরি, এখন এই ক্যাটাগরিটা আসবো যে ক্যাটাগরি কীভাবে সিলেক্ট, আমরা এখানে একটু যাব, একটু সময় লাগলেও আপনারা জিনিসটা দেখবেন যে weight maintenance diet, weight loss diet, general women diet. Okay, so আমরা এই তিনটাতেই গেলাম, তিনটাতেই যাই আমরা এখন ক্যাটাগরিটা কীভাবে দেখব। ক্যাটাগরিটা এখানে নন ফিকশন বুকে যাব, নন ফিকশন, যেহেতু আমরা নন ফিকশন বুকে গেছি, নন ফিকশন বুকে গেলাম। সো এইখানে দেখেন যে তিনটা ক্যাটাগরি, এক দুই তিন, এই তিনটা ক্যাটাগরি দেব। Health fitness diet, diet weight loss, weight maintenance. Okay, health fitness diet, diet weight loss, diet weight loss, diet weight loss, diet, ডায়েটের পর এই যে ওয়েট মেনটেন্স, এইটা একটা, এটা একটা হলো ক্যাটাগরি। আর একটা দুই নম্বর যে ক্যাটাগরিটা, সরি একটু লোডিং নিচ্ছে সম্ভবত, দেখি আমি আবার একটু রিলোড দিচ্ছি, একটু কিছু ব্রাউজার ট্যাবগুলো কাটা কেটে দিচ্ছি, একটু ওয়েট করবেন। সো আমরা এখানে আবার যাব হচ্ছে নন ফিকশন, যেহেতু আমাদের বইটা নন ফিকশন, নন ফিকশন, এটা জেনারেল ওম্যান হেলথ, আচ্ছা breast cancer, woman health, breast cancer, woman health, breast cancer, woman health. আচ্ছা এখানে আবার একটু যাব, দেখতে হবে আবার woman health, health fitness dieting, health fitness dieting, health fitness dieting, health fitness dieting, diet weight loss, diet, আচ্ছা, এইখানে আমি একটু হয়তো ভুল করছি, আবার একটু দেখব। সেইখানে বলছে অ্যান্ডোমিস ওম্যান হচ্ছে যে women health, women fitness dieting, women fitness dieting, women fitness dieting. আচ্ছা, আমি আর একটু যাচ্ছি, breast cancer, breast cancer, breast cancer, breast cancer. আচ্ছা, এটা না পারলে আর একটা যাই, এভাবেই তো পাওয়ার কথা, বাট কি সেজন্য যে পেলাম না। হেলথ ফিটনেস ডায়েটিং জেনারেল, এইটা, সরি এটা না, হেলথ ফিটনেস ডায়েটিং জেনারেল এইটা একটা, এবং আর একটা ক্যাটাগরি হচ্ছে এটাতে দেখি তো ওম্যানের ফিটনেস আছে কিনা, ওম্যানের ফিটনেস তো নাই। আমি একটু দেখতে হবে আবার আমাকে। বুকস হেলথ ফিটনেস ডায়েটিং, আচ্ছা লাইক নন ফিকশন বুকের এটা বাইরে, সো আমরা ওটা দিলাম না, আমরা ডায়েট এবং ওয়েট লসটাই দেবো, ডায়েট। এইখানে আর একটা আমরা দিতে পারি, যেমন হেলথ দিতে পারি। সো সেভ ক্যাটাগরি। এখন কিওয়ার্ড, আবার চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিকে যাব। I need seven keyword, I need seven back end keyword for my book. দেখি সে কি দেয়। ওকে, আমি একটু ক্যাপিটাল টু স্মলারে যাব, ক্যাপিটাল টু স্মল কনভার্ট কেসে যাব, কারণ এখানে সম্পূর্ণ আপনারা যেটা দিবেন এটা একদম লোয়ার কেসে দিবেন। সো এখান থেকে এক এক করে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবো। একটা, দুইটা, কখনোই, আচ্ছা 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 এইটা না, এটা ঠিক আছে। রিপিট কিওয়ার্ড কখনোই দেবেন না, যদি সাবটাইটেলে দেওয়াও থাকে সেটা রিপিট কিওয়ার্ড কখনোই দেবেন না। আচ্ছা, এইটা আর একটা আছে ইমোশনাল, না এটা দেওয়া যাবে না, এটা এই বইয়ের সাথে মনে হয় যায় না, না যাইতে পারে, দিলাম এটা। এখন এই যে এইগুলো দিলাম, বা এগুলো কি আসলে কি আছে কিনা সেটা আমাদের একটু চেক করতে হবে না? চলেন একটু চেক করি। কিন্ডেল আছে, আচ্ছা ইমোশনাল রিটিং ওকে আছে। এগুলো শর্ট ফর্ম ইউজ করবেন বেশি, সবগুলোই কিন্তু আছে। সো ও কিন্তু ওইভাবেই সাজেস্ট করছে যে এই কিওয়ার্ডগুলো এখানে আছে, এইভাবেই দিবেন আপনারা। আমি এখন এটাতে সেভ অ্যান্ড কন্টিনিউ যাচ্ছি, বইটা পাবলিশ করে আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করুন। আচ্ছা, অ্যাড, এটা ঠিক চিহ্ন দেবেন। আপলোড ম্যানুস্ক্রিপ্ট, ম্যানুস্ক্রিপ্ট বলতে ইন্টেরিয়ার যেটা বোঝাইছে ডাবল ট্রিপল টু, এটা দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে এখানে ফুটে উঠছে। সো এখানে এটা দিলাম এবং কভারটা আপলোড দিব। এই দেখেন জেপিজি, আমি কিন্তু এর আগে বলছিলাম জেপিজিটা ডাউনলোড দেবেন। এই দেখেন জেপিজি, পিএনজি হবে না, জেপিজি হবে, এটা আমি দেব এখানে। সো একটু সময় লাগবে। এখন প্রাইসের যে বিষয়টা আসি, প্রাইসটা অ্যানালাইসিসটা, আমার প্রিভিয়াস যেগুলো আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা জানেন যে আমি প্রিভিয়াস যে ভিডিওগুলোতে প্রাইস অ্যানালাইসিসটা কীভাবে দেখাইছিলাম, কাইন্ডলি সেগুলো একটু ফলো করবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। সো এইখানে দেখেন zero point nine cent, double nine cent, মানে এক ডলারের কম, কিন্তু সে অডিও বুকে জিরো রাখছে, কিন্তু পেপার ব্যাগের ফরম্যাটে কিন্তু সে ভালোই রাখবে, কারণ এটা দিয়ে মানে এটা দিয়ে মানুষ যেন পড়তে পারে অল্প, কিংবা অনেকে কিন্তু কিন্ডেল আনলিমিটেড ফ্রি ভাবেও পড়ে, কিন্তু পেপার ব্যাগ প্রাইসটা অনেক বেশি রাখে, সেক্ষেত্রে তাদের বেনিফিটটা উঠে আসে।
আমি এইখানে এআই জেনারেটেড করলে নো, আমি এআই জেনারেটেড কন্টেন্ট এটা নো দেব সবসময়, ইয়েস দেওয়ার দরকার নেই, এটা নোই হবে। বা এখন বলতে পারেন যে ভাই এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা, না এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ আমরা প্যারাফ্রেজিং করে নিয়েছি। সো দেখি এখানে কভারটা আসবে কিনা, লোডিং করি, রিলোড করলাম একটু, হ্যাঁ এখানে আসছে। সো ওয়েল ডান, সব কিছু ঠিক আছে। কিন্তু এখানে দেখেন টেবিল অফ কন্টেন্ট মিসিং দেখাবে, এই যে দেখেন table of content missing. So এটা কোনো সমস্যা না, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, তবে দেওয়াটা বেটার। বাট আমার এমএস ওয়ার্ডে কী যেন সমস্যা হয়েছে আমি বুঝতে পারতেছিলাম না, দেখি নতুন করে আবার ইনস্টল দিতে হবে। So save and continue, save and continue এর পরে এই যে দেখেন এটা enroll my book in K D P selected, তার মানে এটা যদি আপনি সিলেক্ট করে দেন এটা কিন্ডেল আনলিমিটেডে চলে যাবে, বুঝতে পারছেন, এটা কিন্ডেল আনলিমিটেডে চলে যাবে। এই দেখেন কিন্ডেল ইবুক, ওকে। সো এখানে আপনি কত পার্সেন্ট শেয়ার নেবেন, পঁয়ত্রিশ না সত্তর? এখানে কিছু ট্রিক্স আছে। পঁয়ত্রিশে যদি নেন তাহলে আপনার zero point nine nine cent থেকে শুরু হবে, আর সত্তরে যদি নেন তাহলে টু পয়েন্ট নাইন নাইন থেকে শুরু হবে। সো আমি এখানে রিকমেন্ড করবো, যেহেতু অ্যাজ এ বিগিনার হিসেবে জিরো পয়েন্ট নাইন নাইন পঁয়ত্রিশ পার্সেন্ট দিয়ে জিরো পয়েন্ট নাইন নাইন সেন্টে দিবেন, এবং যখন এই বইটা মানুষজন পড়বে তখন কিন্তু ভালো একটা রেভিনিউ আসবে। আচ্ছা, সো এইটাই হচ্ছে ট্রিক্স, এই ট্রিক্সটা অবলম্বন করবেন। সো আর কোনো কিছুই না, পাবলিশ your Kindle book. So এভাবেই আপনারা বইগুলো পাবলিশ করবেন, এবং আশা করি এই বইটা বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি বইটা এই বুকটা ইয়ে হয়ে যাবে, আপনার পাবলিশ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। সো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটাগুলো খুব ভালো লেগেছে। কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই জানাবেন, আর সামনে আরও কিছু নতুন নতুন ভিডিও আসবে। আর আরেকটা কথা হচ্ছে, আমি এই চ্যানেলের নামটা পরিবর্তন করব, সো কাইন্ডলি সাজেস্ট করবেন আপনারা কেউ কিছু করতে পারেন কমেন্টে। এবং যত প্রকার আর্নিং সেক্টর আছে আমি যতটুকু জানি সমস্ত কিছু নিয়ে অভিজ্ঞতা শেয়ার করব, বাট কেডিপিতেই যতটুকু জানি সেটুকুই এখনও শেয়ার করা হয়নি। সো আস্তে আস্তে পড রিলেটেড ভিডিও আসবে, কিংবা S E O related, C P A C P A অতটা পাই না, যতটুকু জানি ততটুকু শেয়ার করবো ইনশাল্লাহ। সো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে।